মাম্মা মাম্মা, আমরা কোথায় যাচ্ছি?
আমরা কেকের দোকান যাচ্ছি।
আজ কি?
25শে ডিসেম্বর যিশু খ্রিস্টের জন্মদিন, তাই আমরা কেক কিনতে চললাম। যাবো, যা যা কেক তোমার পছন্দ তাই কিনে দেবো।
ইয়ে
ঠিক আছে, চলো চলো।
নেবো, আমি ওটা নেব।
ঠিক আছে, সব কিনে দেবো। দাও, এটা দিয়ে দাও। চলো।
চলো। ইয়ে, কেক খাবো, কেক খাবো।
কেক তো খাবেই, চলো বাড়ি চলো।
দিদি দেখ, ওদের মারা ওদেরকে কত কেক কিনে দিচ্ছে। আমারও যদি মা থাকতো আমাদের কিনেও কিনে দিত। তুই কেক খাবি? খাবো, তুমি কিনে দেবে? হ্যাঁ।
ঝাড় দিয়ে দিয়ে ও বাবারে, এত বড় জায়গা আমি ঝাড় দিতে আর পারি না, কোমরটা ব্যথা হয়ে গেল। আরে
আমাকে দেবে? আমি ঝাড় দিয়ে দেবো। আমাকে 10 টাকা দেবে?
এইটুকু জায়গা ঝাড় দেওয়ার জন্য তুই 10 টাকা নিবি?
আও না গো, আমি ঝাড়টা দিয়ে দিই।
ঠিক আছে, দিয়ে দেবো, কিন্তু আমি 5 টাকার বেশি দিতে পারবো না।
ঠিক আছে, ঝাড়টা দিয়ে দাও।
বাবারে বাবা,
দিয়া হয়ে গেছে, দাও টাকা।
এই যাও এখানটা
দাও না।
ধর।
কেক।
এনে কি মজা, আমার জন্য কেক এনেছে, কি মজা। তুমি খা।
দেখলেন তো, একটা দিদি তার বোনকে খুশি করবার জন্য কী না করলো। মেয়েরা সব পারে, সে ছোট কিংবা বড়, মেয়েরা হলো মায়ের জাত, কি তাই না?
খুশি তো বুনি? হ্যাঁ, খুব খুশি।
আপনারা একমত তো? সবাইকে জানাই মেরি ক্রিসমাস।